শত্রু শত্রু আপনার মৃত্যুর কারণ হয়ে দাঁড়াইছে, শত্রুর কারণে পিঠ দেয়ালে ঠেকে গেছে, আর কুলাইতে পারতেছেন না। হয়তোবা পারলে অর্থ খরচ করে অন্য উপায় শত্রুকে দমন করতে পারবেন, কিন্তু ভাই দেখা গেছে যে আপনারা যাতে করে সমস্যা না হয়, কোনো প্রকার ঝামেলা ছাড়াই শত্রুকে দমন করার জন্য কবিরাজের কাছে যান শত্রুকে বান মারার জন্য। তো আজকে আমি এই বান মারার বিদ্যা আপনাদেরকে দেখাবো, এই নকশার মাধ্যমে কিভাবে শত্রুকে বান মারবেন। তবে ভাই একটা বিষয় খুব খারাপ লাগলো আমার, অনেক ভাইরা আমাকে ফোন দিয়ে বলতেছেন, এবং কি এই বিষয়গুলা আমি আসলে এখানে বলা উচিত হইতেছে না, তবু আপনার আমাকে বলতে হইতেছে। খোদার কসম করে বললাম, আল্লাহর কসম করে বললাম যে যে সকল ভাইরা ফোন করে বলতেছেন যে ভাই আমি এর আগে কাজ করছি, কিন্তু কবিরাজে দেখা গেছে যে টাকা নিয়ে নাম্বার ব্লক করে দিছে, খোদার কসম করে বললাম, এই কথা শোনার পর থেকে আমার ভিডিও বানানোর ইচ্ছা একবারে মরে গেছে ভাই। আমার মনে চায় না একটা ভিডিও আমি ইউটিউবে দেই, কারণ ইউটিউব জগৎটাকে এখন এমন বানায় ফেলছে এই বন্ডগুলায় বাটপারগুলা, যে আসলে মানে এখানে আমাদের মতো লোকের জায়গা বা স্থান হবে না। কারণ ভাই একটা বিষয় দেখবেন, তাদের ভিউ ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হইতেছে, বানমারা ভিডিও বলেন, বশীকরণ ভিডিও বলেন, মিলিয়ন মিলিয়ন ভিউ হইতেছে, এবং কি লোকের কাছে প্রতারণা করে বিভিন্নভাবে টাকা নিতেছে। ভয়েস দেখা গেছে অরিজিনাল না, ভয়েস মোটা করে দিতেছে, আসন আরেকজন এটা ডাউনলোড করে দিতেছে, তো চালাইতেছে। হ্যাঁ, দেখবে যে তারা বিজ্ঞাপন দেয়, বিভিন্নভাবে বিজ্ঞাপন দিয়ে মানুষের সাথে এরকম ভাবে প্রতারণা করতেছে। এইগুলা ভাই যখন শুনলাম এবং কি এইগুলা যখন সরজমিনে দেখলাম, নিজের কাছে আসলে এই বিদ্যাটার প্রতি, এগুলা বিদ্যার প্রতি, এগুলা কাজের প্রতি মন উঠে গেছে ভাই। তবুও যে সকল ভাইরা এই সকল সমস্যায় ভুগতেছেন, আমি চিন্তা করলাম যে না, আমি রিয়েল এমন একটা বিদ্যা দেব যাদের ভাইদেরকে, যাতে করে এই বিদ্যার মাধ্যমে এই বন্ডদেরকে উৎখাত করে এবং কি নিজের কাজ নিজে সমাধান করতে পারে। খোদার কসম বললাম ভাই, আমার দিলটা একদম ফেটে যাইতেছে, কারণ আমার মন চাইতেছে না যে আসলে ইউটিউব জগতের মধ্যে আমি কোনো প্রকার ভিডিও ছাড়ি, কারণ মানুষের ইমান নিয়ে এটা খেলা হইতেছে। কারণ মানুষের কবিরাজের প্রতি যে একটা আস্থা ছিল, ভরসা ছিল, এই ভরসার জায়গাটা মানুষ ধ্বংস করে ফেলছে, শেষ করে ফেলছে, এই বন্ডগুলা শেষ করে ফেলছে ভাই। তো যাই হোক, যে সকল ভাইয়েরা এবং বোনেরা কবিরাজের পিছনে ঘুরতেছেন, কাজ করার চেষ্টা করতেছেন, তো তাদেরকে আমি বলবো এই নকশার মাধ্যমে আপনারা শত্রুকে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে শেষ করতে পারবেন। একদম পরীক্ষিত, একদম সিদ্ধ করে দিয়ে দিলাম, ডাইরেক্ট সিদ্ধ করে দিলাম, যাতে করে নিজেকে আর কোনো হতাশাগ্রস্ত না লাগে বা কোনো তান্ত্রিকের কাছে যায় যাতে আপনি প্রতারিত না হন। শুধুমাত্র কাজটা করার পূর্বে অনুমতি নিয়ে নেবেন, ব্যাস এতটুকু যথেষ্ট। শুধুমাত্র শত্রুর নামটা, শত্রুর পিতার নামটা, শত্রুর মেয়ে হলে শত্রুর মাতার নামটা ম্যানেজ করে নেবেন। এবং কাজটা করার পূর্বে অবশ্যই আপনাকে বেশ কিছু জিনিস সংগ্রহ করতে হবে। এগুলো প্রত্যেকটা কাজের মধ্যে করতে হয়, কারণ এই জিনিসগুলো হয়তো আপনাদের সংগ্রহ করতে কষ্ট হবে, কিন্তু কষ্ট হলেও দেখা গেছে শত্রুর হাত থেকে মুক্তি পাবেন। কষ্ট করে জিনিসগুলো ম্যানেজ করবেন এবং কাজটা করবেন। তাবিজ নেবেন, দুইটা তাবিজ নেবেন, এই নকশাটাকে নেবেন, শত্রুর নাম নেবেন, কাফনের এক টুকরো কাপড় নেবেন।
এবং এই এই নকশাটা অঙ্কন করার জন্য আপনারা পাঠার রক্ত ম্যানেজ করবেন, অথবা পাঠার রক্ত যদি ম্যানেজ করতে না পারেন সেক্ষেত্রে বীর্য অথবা মাসিকের রক্ত মিশ্রিত করে সাথে কাম সিঁদুর লাগাই নেবেন, নিয়ে এই নকশাটাকে অঙ্কন করবেন। অঙ্কন করে এক পাশে লিখবেন শত্রুর নাম, আর এক পাশে লিখবেন শত্রুর বাবার নাম, লিখে ওই কাফনের কাপড়ের উপরে লিখবেন। আর লেখার সময়টা আমি বলে দিতেছি, সময়টা এই কাজটা করবেন যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন রাত্রে ঠিক একটা তিরিশ মিনিটে কাজের বসবেন। এই কাজটা করতে গেলে অবশ্যই নিরিবিলি কোনো একটা জায়গায় বসবেন, অবশ্যই মোমবাতি আগরবাতি অবশ্যই জ্বালাবেন। তারপর ভিউয়ার্স এই নকশাটাকে অঙ্কন করে তারপর আপনারা কি করবেন, দুইটা নকশা অঙ্কন করে দুইটা তাবিজের মধ্যে ভরে নেবেন। একটা তাবিজকে কি করবেন, আপনি কবরস্থানে কবরস্থানে ঠিক কবরের মাঝ বরাবর পুঁতে দিবেন। আর একটা তাবিজকে আপনারা শ্মশান ঘাটিতে গিয়ে শ্মশানে যেখানে মরা পোড়ানো হয় ওইখানে পুঁতে দেবেন। ভাই বলতে পারেন শ্মশানে যাব কেমনে, রাত্রে দেবো না দিনে দেবো? এটাকে আপনার রাত্রে কাজ করে দিনে পুঁতে দিলেও কোনো সমস্যা নাই। এতটুকু পরিশ্রম আপনাকে করতে হবে ভাই, আর এতটুকু পরিশ্রম যদি নিজে করতে পারেন তাহলে আপনার অর্থটাও বেঁচে যাবে, কোনো ভণ্ড প্রতারক আপনার অর্থটা খাইতে পারবে না। দেখা গেছে যাই খরচ হবে নিজের হাত দিয়ে আপনি খরচ করে কাজটা করতে পারবেন, এতে শান্তি পাবেন ভাই। কারণ এটা আপনি বলতে আপনি একটা কাজ করার পর দেখা গেছে আপনার আরেকটা কাজ দরকার হবে, সেক্ষেত্রে নিজের কাজ নিজে করতে পারবেন। তো যাই হোক, যেখানে কাজ করে একটা বিষয় বলি, যদি কারোর দিয়ে কাজ করার প্রয়োজন থাকে, আপনার নিকটস্থ যদি কোনো তান্ত্রিক থাকেও, সেক্ষেত্রে আসন দেখবেন, এই আসনটা ভিডিও কল দিয়ে দেখেন বা যে দেখেন দেখবেন, এবং যে ব্যক্তির সাথে আপনি কথা বলছেন সে ব্যক্তির সাথে মোবাইলে কথা বলবেন ওই সময় ভয়েসটাও চেক করবেন, মোটা করে দেওয়া না চিকন করে দেওয়া, তাহলে প্রতারিত হবেন না। তো যাই হোক, আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে এবং আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।